আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Thrift Shop. Hopefully সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকেও কিন্তু টপসের ভিডিও নিয়ে চলে আসলাম। ভিউয়ার্স, আপনাদের মাঝে মিডি ড্রেসের অনেক বেশি চাহিদা রয়েছে, বাট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই। খুব শীঘ্রই আশা করি মিডি ড্রেসগুলো নিয়ে আসতে পারবো। ভিউয়ার্স, যারা বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এটা আমাদের ঠিকানা দেখতে পাচ্ছেন। তাছাড়া ডিসক্রিপশন চেক করলে কিন্তু আরও ডিটেলস পাবেন। আপনি কিন্তু ফোন কল করতে পারেন অথবা সরাসরি শপেও চলে আসতে পারেন। সো আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে দেখবো, আর এটা চৌত্রিশ ছত্রিশ বডিতে পড়তে পারবেন। কিছুটা লং প্যাটার্নে আছে, যদিও এগুলো শর্ট টপস। সো এটা নিতে পারেন, এটা লিলেনের মধ্যে আছে, সফট একটা লিলেন ফ্যাব্রিক। দেন আমরা পরে যেটা দেখবো, এটা কিন্তু নেটের মধ্যে, আর এটাতে ইনার ইউজ করতে হবে। সো এটাও কিন্তু দেখতে পারেন, এটা সুইস কটনের মধ্যে থাকবে, শর্ট প্যাটার্নের মধ্যে ছিল। দেন এটাও সুইস কটনের মধ্যেই থাকবে, খুব সুন্দর একটা ফ্রক। দেন ম্যাগি হাতা স্টাইলে যদি নিতে চান তাহলে এটা নিতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। দেন পরে এটা দেখতে পারেন, এটাও সুইস কটনের মধ্যেই থাকবে, চৌত্রিশ ছত্রিশ বডিতে পরতে পারবেন। অবশ্যই চেষ্টা করবেন ড্রেস নেওয়ার আগে বডি মেজারমেন্ট করে নেওয়ার জন্য। দেন পিঙ্ক কালারের মধ্যে থাকবে, এটা হট পিঙ্ক কালারের। সো এটা ব্লেজার প্যাটার্নের মধ্যে আছে, জর্জেট ম্যাটেরিয়ালের। দেন এটা দেখতে পারেন গ্রিন কালারের মধ্যে, আর এটা ট্রান্সপারেন্ট একটা ফ্যাব্রিক। দেন ক্রিম কালারের মধ্যে এই টপটা কিন্তু ভীষণ সুন্দর। সো এগুলোর প্রাইস কিন্তু মাত্র তিনশো টাকা করে। আপনার পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে পারেন। সো পরে আমরা যেটা দেখবো এটা প্রিন্টেড থাকবে, আর এটাও কিন্তু শর্ট প্যাটার্ন। আমরা আসলে শর্ট প্যাটার্ন এবং লং প্যাটার্ন দুইটা প্যাটার্নে দিতে চেষ্টা করি, আপনি আপনার চয়েস অনুযায়ী পছন্দ করতে পারেন। দেন এটা কিন্তু একটু লং প্যাটার্নে, অ্যাকচুয়ালি এগুলো টোয়েন্টি টু থেকে টোয়েন্টি সিক্স টোয়েন্টি এইট পর্যন্ত হয়ে থাকে। দেন হোয়াইট কালার দেখবো আমরা। সো পরে যেটা দেখবো এটা কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, ব্ল্যাক কালার ছিল। সো প্রিন্টের মধ্যে এটা নিতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের। দেন পরে আমরা যেটা দেখবো এটা ব্রাউন কালারের মধ্যে, আর এটা বডিকন স্টাইলের ছিল, ফোর কোয়ার্টার স্লিপ, চৌত্রিশ সাইজে কিন্তু পরা যায়। সো এরপরে যেটা দেখবো এটা ডার্ক নেভি ব্লু কালারের ছিল, আর ফোর কোয়ার্টার একটা স্লিপের মধ্যে। দেন পরে যে শার্টটা দেখবো এটা প্রিন্টের একটা শার্ট, জর্জেট সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। দেন পরে এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে অ্যাশ কালারের। সো প্রিন্টের মধ্যে ফ্রিসি একটা ম্যাটেরিয়াল, ভীষণ সুন্দর আর খুবই খুবই সফট। সো বেশ, এগুলো প্রাইস ছিল মাত্র থ্রি হান্ড্রেড টাকা। আপনার পছন্দ হলে আমাদের স্ক্রিনশট পাঠিয়ে দিন অথবা চলে আসুন আমাদের শপে। তো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।